হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই সকাল সকাল এত পরিমাণে তোমার ঠান্ডা লাগছে কি বলবো, ওয়েদার অ্যাপে গিয়ে আমি দেখছি তো ওয়েদার অ্যাপে তোমার নয় ডিগ্রি সেলসিয়াস সেটা দেখাচ্ছে। আর ভাই আমাদের দেখতেছে এখন বাড়ির কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমাদের বাড়ির পেছনে এখন আমি চলে এসেছি, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইদিকে যাই এদিকে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির কাজ পুরো একদম কমপ্লিট। আর শুধু ঘরের ভেতরে আমাদের এখানে একটা রান্নাঘর আছে এই সাইডটায়, যেটা তোমার উনুনের আগুনে তোমার আমরা রান্না করি। আর ওই রান্নাঘরের ভেতরটা শুধু প্লাস্টার করা হয়নি, কারণ মিস্ত্রিরা তোমার অন্যদিকে কাজ ধরেছে আর ওই কাজে ওরা চলে গেছে। ওই জন্য ভাই ওরা বলেছে যে কি এক মাস পর আসবে, এসে তোমার ওই ঘরটাকে প্লাস্টার করে দেবে। তাছাড়া এমনি তোমার ঘরের ভেতর বাইরে সব কিছু তোমার ফিটফাট মানে একদম প্লাস্টার হয়ে গেছে, শুধু এই দিককার ঘরটাই বাকি, যেখানে তোমার রান্না করে করে কালি হয়ে গেছে, সেই রকম অত দরকারও হয় না, প্লাস্টার না করলে আমাদের চলবে, কিন্তু প্লাস্টার করলে জায়গাটা ভালো লাগবে, ওই জন্য ভাই প্লাস্টার করবো। আর এক মাস পর ওই মিস্ত্রিগুলো আসবে, এসে তোমার প্লাস্টার করবে তাই বলেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের পুরো দিকটা কমপ্লিট, এই দিক থেকে নিয়ে এই পর্যন্ত। আর বাড়ির সামনে টামনে ভেতরটাতে এখন সব কিছু প্লাস্টার হয়ে গেছে, আর কোনো জিনিস বাকি নেই, শুধু বাড়িটা এখন রং করাবো আমাদের বাকি। আর হয় সব থেকে মেন জিনিস একটা এখানে আমি এখানে কি করেছি দেখতে পাচ্ছি এই জায়গাটায়। চলো আমি তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে আমি কি করেছি। অনেকে বুঝতে পেরে গেছে এই জিনিসটা দিয়ে কি হবে। এই যে দেখতে পাচ্ছ জিনিসগুলো, এগুলো তোমার ডাম্বেল বানিয়েছি আমি হ্যাঁ gym করার জন্য। এখানে কি যাবে বলো তো, এখানে ফাঁকা জায়গা আছে, এইটাকে দাম তুলে দিই। হ্যাঁ এটা আস্তে করে তুলতে হবে, ভেঙে না যায় ভাই। এখনও তোমার কাঁচা আছে এইটা, কারণ কালকে করেছি, আর এইটা তোমার পরশু দিন করেছি, দেখছো। আর এটার ভেতর তোমার বাম্বু যাবে, এটার ভেতর বাম্বু, এটার ভেতর বাম্বু, দিয়ে দুই সাইডে এখানে একটা থাকবে আর এত দূরে একটা থাকবে। ভাই এটা দিয়ে তখন বডি করা হবে, ওই জন্য ভাই করেছি, কারণ তোমার মশলা বেঁচে গেছিলো, আর মশলাগুলো দিয়ে তার সঙ্গে একটু পাথর দিয়ে আমি এই জিনিসটা করে ফেলেছি। মশলা তো বেঁচে গেছে ভাই, আমাদের বাড়িতে কাজ হচ্ছিলো, ওই জন্য ভাই করেছি। ভাই আজকে এত পরিমাণে তোমার ঠান্ডা পড়েছে যে তোমার আজকে বৃষ্টিও হচ্ছে, ফিট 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 করে তোমার বৃষ্টি হচ্ছে। আমি বাইরের দিকে এসেছি, বুঝতে পারছি ভাই, ফিট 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 করে ভাই বৃষ্টি হচ্ছে, আর খুবই তোমার ঠান্ডা এখন, এই দিক থেকে হাওয়া চলছে প্রচণ্ড।
ভাই দেখতে পাচ্ছ কিছুদিন আগে আমাদের বাড়ির সামনে পরিষ্কার করেছিলাম, আবার তোমার নোংরা হয়ে গেছে, বস্তা টস্তা পড়ে আছে, টেবিল আছে, বাঁশখুঁটি এগুলো আছে, এগুলোকে আবার পরিষ্কার করতে হবে।
বন্ধুরা আজকের ভ্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে, আর যাওয়ার আগে অবশ্যই ভালোবেসে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।